আজ সকাল সকাল ভিডিওটি শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Zayans MoM's থেকে মেঘলা চলে আসলাম আজকে আবারও তোমাদের মাঝে। কি অবস্থা সবার, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো নেই, আমার ছেলেটা অনেক অসুস্থ, যেমন জ্বর তেমন কাশি। এখানে হচ্ছে ওর দাদি ওকে ডাক্তারের কাছে নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের এই যে সেলিনা হাসপাতালে। এখানে হচ্ছে ওর রক্ত টেস্ট, তারপরে তিনটা টেস্ট করাইছি, আমার মনে নেই। এখানে হচ্ছে আমার ভাইও ছিল আমার সাথে। তো এখানে যা যা করা লাগে সব কিছু করে নিয়েছি। আলহামদুলিল্লাহ সব রিপোর্টই ভালো আসছে, শুধু হচ্ছে ওর ঠান্ডাটা একটু বেশি হয়ে গেছে, যেটা হচ্ছে বুকে বসে গেছে। তো এখন হচ্ছে নিয়মিত ওষুধ খাওয়াচ্ছি, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে এখন অনেকটা আমার বেবি সুস্থ আছে। তোমরা সবাই আমার বাচ্চাটার জন্য মন থেকে দোয়া করো, ও যেন সবসময় হাসি খুশি এবং ভালো হয়ে থাকে আমাদের মাঝে। তারপর হচ্ছে সোজা হাসপাতাল থেকে ডাইরেক্ট আম্মুর বাসায় চলে আসি, কারণ আম্মু হচ্ছে ফোনের উপর ফোন দিচ্ছিল যে বাবুকে ডাক্তার দেখানোর পর যেন আম্মুদের বাসায় সোজা চলে যায়। ওইখানে যাওয়ার পর কিছুক্ষণ পরেই ও মা আমার কাছে কল আসে, আমার শাশুড়ি, ননদ এবং আমার মামা শ্বশুর আমাদের বাসায় আসে। তারপর কি আর করার, ওইখানে না বসে দ্রুত আমি চলে আসছি আমার বাসায়। এসে দেখি বাবা নাতির জন্য কত রকম খাবার নিয়ে আসছে। ও হচ্ছে একটু মাঝে মাঝে নুডলস খায়, সেই নুডলসটা হচ্ছে কিনে নিয়ে আসছে, পেয়ারা, তারপর হচ্ছে পানি ফল। এখানে হচ্ছে আমার জন্য লাউয়ের তরকারি ডাল দিয়ে রান্না করে এনেছে। আমি হচ্ছে মোজোটা খেতে ভালোবাসি, সেটা আনছে। তারপরে এই যে এখানে হচ্ছে মিষ্টি আনছে, এই মিষ্টিটা খুব মজার ছিল, খুব কালোটা বেস্ট ছিল আমার কাছে। তারপর এখানে আম্মুর জন্য দুধ চা বসাইতে চেয়েছিলাম, বাট আম্মু অসুস্থ, ডাক্তার তাকে দুধ চা খেতে নিষেধ করছে, এই জন্য রং চা বসাই দিছি। তারপর ওনাদের সবাইকে খাওয়া দাওয়া করে বিদায় দেওয়ার পরে এখানে হচ্ছে আমার মেজো বোন হচ্ছে যে এটা কি জানি কি বলে, উইংস, যেটা হচ্ছে ঘরে এনে হচ্ছে রান্না করতেছে। তাও রান্নাটা করতেছে কে জানো? আমার মেজো বোনের ফ্রেন্ড। শুধু যে উইংস খেয়েছিলাম তা না, এটা কিন্তু অনেক ঝাল করে আমরা সবসময় হচ্ছে নাগারটা রেস্টুরেন্টে খাই, তবে আজকে আমরা তিনজনে মিলে একসাথে হচ্ছে এটা বাসায় তৈরি করে নিয়েছিলাম, বাট রেস্টুরেন্ট থেকে কোনো দিক দিয়ে কম হয়নি, মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। এখানে যে আমি মাছটা কাটতেছি, ওই উইংস খাবো শুধু কেমন যেন লাগতেছে। তো এই মাছ ফ্রাইটা আমরা মাঝে মাঝেই খাই, এর জন্য মাছটা আমরা ফ্রাই করে নিয়েছি। তারপর হচ্ছে যে এখানে যত কিছু দেখতেছো না, এটা হচ্ছে মেজো মনে হচ্ছে কেক বানাচ্ছে, যে আজকে খাবো যেহেতু সব কিছু একসাথেই খাবো। এই যে এই পেঁপেটা দেখতেছো না, এটা আমাকে বাবা দিয়ে গেছে, ওরও দিয়ে গেছে, সেটা ওরটাই তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে নাগা উইংস, এটা হচ্ছে রসুনের ভর্তা মাছ দিয়ে খাবো, আর এটা হচ্ছে আমাদের কেক, যে টাপ কেক বানাইছে আপু। তারপর আর কি এখানে সব কিছু আপু রেডি করতেছে, আমরা বসে আছি। আমাদের তো জিভে লোল এসে পড়েছে যে কখন খাবো। এরকম ভাজা পোড়া খেতে আমার খুব ভালো লাগে, যদি ভাজা পোড়ায় আরও হয় ঝাল। খাবার বেশি, এর জন্য মাকেও ডাক দিয়ে নিয়ে আসছে যে মা আসো আমাদের সাথে খাবে। মাও কিন্তু ঝাল খেতে খুব পছন্দ করে। এখানে দেখো না আমার ছেলে গুড্ডু সোনা হচ্ছে কোক খায়, ওর হচ্ছে অনেক কোক পছন্দ। খাওয়া দাওয়া শেষ করে মা এখানে হচ্ছে আমাকে একটা পেঁপে দিয়ে গেছে। এই পেঁপেটা হচ্ছে আব্বু যেখানে কাজ করে এখানকার মালিকের গাছের, আব্বুকে দিয়েছে, একদম গাছের। আর এই কলাগুলোও আমার ছেলেকে দিয়েছে, কারণ আমার ছেলে কলা খেতে খুবই পছন্দ করে।
তারপরে এখানে সব কিছু খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আর রুমটা গুছানো হচ্ছে, কারণ হাজব্যান্ড চলে আসবে, ও আবার হচ্ছে এলোমেলোটা তেমন দেখতে পারে না। যেদিন আবার আমার হাতে কাজ বেশি থাকে সেদিন হচ্ছে বাচ্চাও আমাকে জ্বালায়, এর জন্য ওর উপরে উঠে আমি কাজ করতেছি। কি আর করবো, এক হাতে সব কাজ আমার একাই করা লাগে। যাই হোক, আজকে তো অনেক কথা বলে ফেলাম, বাকি কথা নয় অন্য একদিন অন্য কোনো ভিডিওতে বলবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।